ঠিক আছে আপনার ঘাবরাইয়ের না আমরা আছি শক্তি শক্ত আছি না আপনি ঘাবড়াই না আমরা নরময় পড়ি জয় বাংলা আমাদের পুলিশ মাইনে ঝুলায় রেখে দেয় আমাদের কর্মী মাইনে হাসপাতালে চিকিৎসা করতে কিন্তু তাকে টাইমে ঝুলায় গুলি করে মারে পুলিশের পিঠায় পিঠায় পিঠা পিঠায় মারা এইরকম বিভৎস ঘটনা সেটা হচ্ছে সব বুলেট এবং খুব কাছে থেকে পাওয়া তাহলে আবার বরখাপড়ে ছেলেরা বরখাপড়ে পেয়েছে যে এনেও মানে সমস্ত জঘন্য কাজ এখানে হচ্ছে তো যাই হোক দেশটাকে নিয়ে যেটা একটা

হ্যাঁ ঠিক আছে না জি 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 ঠিক আছে আমাদের মাননীয় নেত্রীর সাথে কথা বলেছেন বর্গ জেলা আওয়ামী লীগের সংগ্রামী সাধারণ সম্পাদক জনাব আলহাদ মোহাম্মদ জাহাঙ্গীর আহাদ মোহাম্মদ জাহাব্দ